এক মাস্টার মশাই জনগণের টাকা নেন 100% আর কাজ করেন বিজেপির 200%। স্কুলে 1 ঘন্টা পড়ান না, আমি দেখি হরবক্ত এই ভদ্রলোক এই জাতীয় কথা বলে যাচ্ছেন। তার কামই হলো জনগণের টাকা খেয়ে এই অসত্য কথা বলা।
2018 নির্বাচনের আগে আপনাদের সিপিএম এর গানের মূল লাইন কি ছিল? আমি মনে করিয়ে দিই, আপনারা শুনবেন আবার প্রয়োজনে। শান্তির এই রাজ্যটাতে পাকায় যদি গন্ডগোল, এই মাটিতে ফুটতে দিতাম না তো এবার পদ্ম ফুল, ফুটতে দিতাম না তো এবার পদ্ম ফুল। এই ছিল অ্যাডামেন্ট ওনাদের। মানে যেন তেন প্রকারেণ ত্রিপুরা রাজ্যে কোনো পরিবর্তন আসতে দেওয়া হবে না, এই বার্তা ছিল গোটা রাজ্যে। কিন্তু শেষ কথা কে বলেন? জনগণ বলেন শেষ কথা। আপনারা যতবার বলেছেন ফুটতে দিতাম না তো পদ্ম ফুল, ততবার জনগণ বলেছে ফুটিয়েই ছাড়বো পদ্ম ফুল। এবং 18 সালেও পদ্ম ফুল ফুটিয়েছেন, 23 সালেও পদ্ম ফুল ফুটিয়েছেন, আগামী আরো কয়েক দশক পদ্ম ফুল জনগণ ফোটাবেন। কারণ রাজ্য সরকার যতদিন, আমাদের স্থির বিশ্বাস ভারতীয় জনতা পার্টির সরকারের প্রতি, এটা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই লক্ষ্যমাত্রা নিয়েই কাজ করবে। এবং যতদিন এই কাজের ধারা বজায় থাকবে, জবাবদিহি সরকার হয়ে থাকবে, জনগণের সরকার হয়ে থাকবে, অর্থনৈতিক দিক থেকে পশ্চাৎপদ যারা, তাদের সুযোগ সুবিধা যতদিন পৌঁছে দেওয়া যাবে, ত্রিপুরা রাজ্যের মতন রাজ্যে 4 লক্ষের উপর মানুষ সামাজিক পেনশন পাচ্ছে। আগে পেনশন কত পেত বললে তো কয়েক ঘন্টা বলা যাবে, 300 টাকা, 500 টাকা, 700 টাকা, এক লাফে প্রথমত 1000 টাকা, পরে 2000 টাকায় পেনশন পৌঁছে গেছে, সোশ্যাল পেনশন। এবং সেই পেনশনে আরো মুখ্যমন্ত্রী পেনশন প্রকল্পে আরো 34,000-এর উপর নতুন পেনশন প্রাপক যুক্ত হয়েছেন। কাজে সামাজিক পেনশন থেকে শুরু করে একদিকে খাদ্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি তথ্য দিয়ে বলছেন কত চাকুরির পোস্ট খালি আছে, আমি ওনাকে পাল্টা তথ্য দিচ্ছি। 29,000-এর উপর চাকরি এখন পর্যন্ত হয়ে গেছে, তার মধ্যে 20,000-এর মতন চাকরি হয়েছে রেগুলার বিভিন্ন ডিপার্টমেন্টে। আরো 16,000 চাকরি পাইপলাইনে রয়ে গেছে। কত বছরে? গত 7 বছর প্রায়। কাজেই মানুষকে বিভ্রান্ত করার জন্য এদের যা যা করার সবকিছু ওনারা করছেন।
কোনটা বিভ্রান্তি? ঠিক বিভ্রান্তিটা কি? এক মাস্টার মশাই জনগণের টাকা নেন 100% আর কাজ করেন বিজেপির 200%। স্কুলে 1 ঘন্টা পড়ান না, আমি দেখি হরবক্ত এই ভদ্রলোক এই জাতীয় কথা বলে যাচ্ছেন। তার কামই হলো জনগণের টাকা খেয়ে এই অসত্য কথা বলা। তার বলুক, কোনটা বিভ্রান্তি? এরা বলেছে অস্থিরতা তৈরি করার জন্য। আমাদের হাজার হাজার লোক এসছে, আগরতলা শহরে বা কোথাও আমাদের এই কর্মীরা, আমাদের লোকজন কোথাও কোনো ধরনের অসুবিধা তৈরি করেছে কারো? বলুক। হ্যাঁ, আমরা যদি বিভ্রান্তি ছড়িয়ে থাকি, আমরা দায় নেব, ক্ষমা চাইব যে আমাদের ক্ষমা করেন, আমাদের এই ভুল হয়ে গেছে। বলুক না। এরা নিজেদের দোষ অন্যের উপর চাপিয়ে দেবে।